নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সীতা বেগুন। দেখো বন্ধুরা, অনেকে অনেক নামেই কিন্তু এই বেগুনগুলিকে বেটকুর কেউ বলে থাকে, কেউ সীতা বেগুন বলে থাকে। তো আমরা অনেক সময় বেটকুর বলি, আবার সীতা বেগুনও বলি। বেগুনগুলিকে ভালো করে এভাবে একটু কেটে জলে ভিজিয়ে রেখেছি। তো জলটা থেকে এবার ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখো কত সুন্দর করে কিন্তু বেগুনের যে কষটা আছে জলের মধ্যে বেরিয়ে গেছে। এইভাবে কেটে জলে ভালো করে এইভাবে ভিজিয়ে রাখবেন, দেখবেন এর ভেতরে যে কষটা আছে সেটা বেরিয়ে গিয়ে একেবারে কিন্তু বেগুনগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আজকে বেগুনগুলি দিয়ে ভাজি করব। অনেকে অনেকভাবেই কিন্তু রান্না করে এই বেগুনগুলি খায়, তো আমি আজকে ভাজি করে দেখাচ্ছি। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে এবার কড়াই গরম হয়ে গেছে, এবার বেগুনগুলিকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একেবারে সহজ বন্ধুরা, আমরা যেভাবে ভাজা করি সেইভাবে কিন্তু এই বেগুনগুলিকেও আমি ভাজা করে নিচ্ছি। তো এই ভাজাগুলি কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। এবার অল্প সময়ের জন্য ঢেকে দেব। এবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নেব, একেবারে জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এবার কিন্তু এভাবে ভালো করে একটু ভেজে নেব। তো তিন চার মিনিট সময় নিয়ে একটু বেগুনগুলিকে ভালো করে ভেজে নিতে হবে, যেন একেবারে মজে যায়। তো এইভাবে কিন্তু বেগুনগুলিকে চুলার আঁচটাকে লোতে করে ভাজতে হবে। এর মধ্যে আমি একটু ভারী করে কেটে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাল পাকা কাঁচা লঙ্কা। আর এবার এর মধ্যে আমি এক চামচ ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন ঝাল লঙ্কাটা, যে যতটুকু খেতে পছন্দ করেন। তো এবার চুলার আঁচটাকে লো করে একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু ভেজে নেব। আর যদি তেলটা মনে হয় যে কমে গেছে তাহলে কিন্তু অল্প একটু তেলও এখানে ব্যবহার করতে পারবেন। নাড়াচাড়া করতে করতে দেখবেন বেগুনের কালারটা একেবারে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আর একটু কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো এখনও কিন্তু ভাজাটা হয়নি। তো এভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, একদম বেগুন ভাজার মতো কিন্তু একেবারে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখো কত সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিয়েছি। আর গরম ভাতে এরকম সীতা বেগুন ভাজি করে খেয়ে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো একটা প্লেটে এবার উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাজিগুলি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।